মেডিকেল পরীক্ষার দ্বিতীয় রিপোর্ট পাওয়া গেল, অর্থাৎ কসবাকাণ্ডে নির্যাতিতার দ্বিতীয় মেডিকেল টেস্ট করা হলো এবং সেই মেডিকেল টেস্টে একেবারে চাঞ্চল্যকর নানা অভিযোগ। ওই নির্যাতিতার যৌনাঙ্গে একাধিক গভীর ক্ষত পাওয়া গিয়েছে বলে জানা যাচ্ছে। তার নখ এবং মাথায় একাধিকবার পরীক্ষা করা হয়েছে এবং তা থেকেও বেশ কিছু নথি সংগ্রহ করা হয়েছে। বুক এবং ঘাড়ের বিভিন্ন জায়গায় আঘাত রয়েছে বলে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে যে খবরে আমরা নজর রাখছি, কসবাকাণ্ডে নির্যাতিতার দ্বিতীয় মেডিকেল রিপোর্ট, নির্যাতিতার নখ এবং মাথার বিভিন্ন জায়গায় পরীক্ষা করা হয়েছে। Zee 24 Ghanta এক্সক্লুসিভ রিপোর্ট, দ্বিতীয় মেডিকেল রিপোর্ট এই মুহূর্তে Zee 24 ঘন্টার হাতে এবং সেই এক্সক্লুসিভ রিপোর্ট আপনাদের যেমনটা জানাচ্ছি, যৌনাঙ্গে গভীর ক্ষত পাওয়া গিয়েছে বিভিন্ন অংশে, ঘাড় এবং বুকে বিভিন্ন জায়গায় আঘাত পাওয়া গিয়েছে। যৌন নির্যাতনের প্রমাণ মিলেছে দ্বিতীয় মেডিকেল রিপোর্টেও। কলকাতা মেডিকেলে নির্যাতিতার দ্বিতীয়বার মেডিকেল রিপোর্ট করানো হয়। Zee 24 ঘন্টার হাতে সেই এক্সক্লুসিভ রিপোর্ট এবং সেই তথ্যই আপনাদের সামনে আমরা তুলে ধরছি। প্রথম রিপোর্টও একইভাবে ধর্ষণের প্রমাণ পাওয়া গিয়েছিল। অয়ন শর্মা আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। অয়ন, জানতে চাইবো যে প্রথম রিপোর্টে যা পাওয়া গিয়েছিল, দ্বিতীয় রিপোর্টে কি তাতে কিছু সংযোজিত হলো, কিছু নতুন তথ্য পাওয়া গেল?
একেবারে সৈকত, তোমাকে বলে রাখি যে ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে যে রিপোর্ট, মেডিকেল টেস্টের রিপোর্ট, সেই মেডিকেল টেস্টের রিপোর্ট নিয়ে প্রথমত বিতর্ক তৈরি হয়েছিল যে রাত যে সময় মেডিকেল টেস্ট করা হয়েছিল সেই সময় কোনো সিনিয়র চিকিৎসক ছিলেন না, এমনটাই অভিযোগ ছিল। সেখানে একজন মহিলা সিনিয়র রেসিডেন্ট যে চিকিৎসক, তাকে দিয়ে মেডিকেল টেস্ট করানো হয়েছিল। কিন্তু এবার সেই বিতর্ক এড়াতে কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে একজন ফরেন্সিক মেডিসিনের চিকিৎসক, তার সঙ্গে একজন বলা যায় স্ত্রীরোগ বিশেষজ্ঞ, তাকে নিয়ে যৌথভাবে এই মেডিকেল টেস্ট করা হয়। এবং এই মেডিকেল টেস্ট রিপোর্টে যে অতিরিক্ত যে ফাইন্ডিংসগুলো পাওয়া গিয়েছে, তোমাকে বলে রাখি, সেখানে বলা হচ্ছে যে যৌনাঙ্গে ক্ষত চিহ্ন পাওয়া গিয়েছে, অর্থাৎ রেসিস্ট করার চেষ্টা করা হয়েছিল, রক্তক্ষরণ হয়েছিল, এমনটাই চিকিৎসকদের তরফ থেকে বলা হচ্ছে। এবং এছাড়াও বুক এবং ঘাড়ের একাধিক জায়গায় আঘাত রয়েছে, নির্যাতিতার নখ এবং মাথার একাধিক জায়গা থেকে নমুনা সংগ্রহ করা হয়েছে এবং তার জন্য বায়োমেডিক্যাল টেস্টের জন্য নমুনা সংগ্রহ করা হচ্ছে, এমনটাই বলা হচ্ছে। এবং পাশাপাশি আরও অবজারভেশন বলে রাখি, চিকিৎসকদের তরফ থেকে এই দুই সদস্যের চিকিৎসক প্রতিনিধি তারা লিখছেন তাদের স্টেটমেন্টে, এই ধরনের যে পর্যবেক্ষণ অবজারভেশন, সেই অবজারভেশন যদি ফরেন্সিক রিপোর্ট একেবারে খতিয়ে দেখেন ফরেন্সিক মেডিসিন যারা বিশেষজ্ঞরা, তারা কিন্তু এই রিপোর্ট অন্যদিকে মন নিতে পারে, একটা গুরুত্বপূর্ণ দিকে ফাইন্ডিংসের দিকে মন নিতে পারে, এমনটাই বলছেন চিকিৎসকরা।
হুম
এবং তারা বলছেন যে আগের যে রিপোর্ট ছিল সেই রিপোর্ট থেকে নতুন কিছু তথ্য তারা পেয়েছেন।
হুম
তারা বলছেন যে ব্লিডিং এখনো পর্যন্ত এই 3 দিন হয়ে গেছে তার ঘটনার, এবং সেখান থেকে দাঁড়িয়ে শনিবার যে রিপোর্ট, সেখানে তারা এখনও বলছেন যে তার যে যৌনাঙ্গের মধ্যে এখনও রক্তক্ষরণ, এতটা আঘাত ছিল, সেই জায়গা থেকে ব্লিডিং হচ্ছিল, তার প্রমাণও কিন্তু একেবারে চিকিৎসকরা পেয়েছেন তার এই দ্বিতীয় মেডিকেলজিক্যাল রিপোর্টে। সৈকত,
সেক্ষেত্রে যেটা বারবার করে দাবি করা হচ্ছে যে মনোজিতের অন্তর্বাস, মনোজিতের জামা কাপড় এগুলো সবই ফরেন্সিক টেস্টের জন্য পাঠানো হয়েছিল এবং সেখান থেকেও কিন্তু তথ্য জোগাড় করার চেষ্টা করা হচ্ছে, অর্থাৎ ধর্ষণ হয়েছিল কিনা এবং কতটা গভীর ক্ষত তৈরি হয়েছে এবং এই ঘটনার কতটা একেবারে পুঙ্খানুপুঙ্খ তথ্য তারা পেতে চাইছেন, তার সঙ্গে কোনো লিঙ্ক পাওয়া যাচ্ছে, অর্থাৎ এই যে গভীর ক্ষতগুলো তার শরীরে একাধিক আঘাতের চিহ্ন, কামড়ের চিহ্ন যেগুলো পাওয়া গেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.